আজ নবান্ন অভিযান, তার আগেই দেখা যাচ্ছে প্রস্তুতির ছবি। বৃষ্টিকে উপেক্ষা করেই হাওড়ায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সকাল থেকেই বৃষ্টির মধ্যেই পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা বিভিন্ন পয়েন্টে এসে পরিদর্শন করছেন। পুলিশ সূত্রে খবর, একাধিক পয়েন্টে বড় ব্যারিকেড তৈরির পাশাপাশি নামানো হবে police, RAF, combat force. Santragachi, Howrah Maidan, Foreshore road, Lakshminarayantala, মন্দিরতলায় বড় ব্যারিকেড তৈরি করা হবে। এছাড়াও নবান্নের আশেপাশে গলির মুখগুলোতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হবে। এছাড়াও জলকামান, ড্রোনের ব্যবস্থা রাখা হচ্ছে। থাকছেন ডিআইজি, এসিপি পদমর্যাদার পুলিশ আধিকারিকরা নিরাপত্তার দায়িত্বে থাকবেন। প্রায় দুই হাজারের বেশি পুলিশ কর্মীকে রাস্তায় নামানো হবে। এর জন্যই হাওড়া ছাড়াও কলকাতা সহ বিভিন্ন পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা আসছেন। আজ সকালে সাঁতরাগাছি বাসস্ট্যান্ডের কাছে হাওড়া ময়দানের কাছে দেখা গেল ব্যারিকেড তৈরির কাজ পুরোদমে চলছে।
কোথায়?